স্বাস্থ্যই আমাদের সম্পদ, আর এই সম্পদকে বাঁচিয়ে রাখার জন্যই অল ত্রিপুরা হেলথ অ্যান্ড লাফিং অ্যাসোসিয়েশনের সদস্যরা এই কার্যক্রম জারি রেখেছে। অল ত্রিপুরা হেলথ অ্যান্ড লাফিং অ্যাসোসিয়েশনের নবম ত্রিবার্ষিক রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয় মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ের প্রেক্ষাগৃহে। এই নবম ত্রিবার্ষিক রাজ্য সম্মেলন থেকে কি জানালেন সংশ্লিষ্টরা, শোনাবো।
বিশেষ কাজে মেয়র আর যিনি ছিলেন মন্ত্রী মহোদয়, উনি আজকে মন কি বাত অনুষ্ঠানে অনুষ্ঠান ছিল, ওনার পার্টির প্রোগ্রামও ছিল, যার ফলে উনি আমাদের কাছে দুঃখ প্রকাশ করেছেন যে আসতে পারেননি। এই জন্য হয়তো বিকালবেলার দিকে হয়তো উনি আসতেই পারেন। যাই হোক, উনি আমাদের এই অনুষ্ঠানের সফলতা কামনা করে কামনা করে জানিয়েছেন। তো আজকের এখানে আমরা সারাদিন ব্যাপী বিভিন্ন কর্মসূচির মধ্যে শেষ করে গান, বিভিন্ন প্রোগ্রাম, সারা বছরের চব্বিশটি সেন্টার মিলে সমস্ত অনুষ্ঠান শেষে আমরা তিন বছরের জন্য, আগামী তিন বছরের জন্য একটা কমিটি ফর্ম করব। একবার বিকালবেলা এখানে সবাই মিলে আনন্দ ফুর্তির মাধ্যমে, খাওয়া দাওয়ার মাধ্যমে করে করা হবে। আর আমাদের উদ্দেশ্যটা হচ্ছে যে রাজ্যের যে কোনো কর্মসূচি, রক্তদান শিবির, স্বাস্থ্য শিবির এবং করোনার সময় আমরা মানুষের জন্য ত্রাণ শিবিরও করেছি এবং বিভিন্ন সামাজিক কাজের সঙ্গে অল ত্রিপুরা হেলথ অ্যান্ড লাফিং অ্যাসোসিয়েশনের যে চব্বিশটি সেন্টার প্রতিনিয়তই কিন্তু সদা জাগ্রত। এবং এই যে পরিবেশ রক্ষার জন্য পরিবেশ দিবসের পাশাপাশি আমরা বৃক্ষ রোপণ এবং বৃক্ষ বাঁচানোর জন্য যে কর্মসূচিটা আমাদের সারা বছর যাবৎ জারি রয়েছে, আরও যোগ দিবস, বিভিন্ন কর্মসূচি আমাদের পালিত হয়ে থাকে এই অল ত্রিপুরা হেলথ অ্যান্ড লাফিং মিশনের মাধ্যমে। আমরা শুধু নিজেদের স্বাস্থ্য পরিচর্যা নয়, সমাজের আরও মানুষ যাতে সুস্থ থাকতে পারে, ভালো থাকতে পারে, সেই জন্যই কিন্তু আমাদের এই সংস্থাটা গড়া। এটার
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। আজ অল ত্রিপুরা হেলথ অ্যান্ড লাফিং অ্যাসোসিয়েশনের নবম ত্রিবার্ষিক রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হলো মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়, এবং তারা সারাদিন ব্যাপী বিভিন্ন কর্মসূচি নেয় এই অনুষ্ঠান থেকে, এবং তাদের শুধু সারাদিন ব্যাপী শুধু বিভিন্ন কর্মসূচিই নয়, এছাড়া বিভিন্ন সামাজিক কার্যক্রমও কিন্তু তারা সারা বছর করে থাকে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।